তৃণমূলের দখলে থাকা পঞ্চায়েত প্রধান উপপ্রধান দুজনেই তৃণমূলের, আর তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূলই। হুগলির পোলবায় একেবারে প্রকাশ্যে চলে এলো শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের পঞ্চায়েতে বিক্ষোভ দেখালেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় কর্মীরা।
আসল কথা হলো জেনারেল মিটিং সদস্যরাই জানে না, তাহলে প্রধান উপপ্রধান মিলে সব মিটিং করে নিক না, তো সদস্যদের বলার দরকার নেই।
তৃণমূল পরিচালিত পোলবা রাজহাট গ্রাম পঞ্চায়েতের শাসক দলের সদস্যদের অভিযোগ, তাদের কোনো কথা শোনেন না প্রধান এবং উপপ্রধান। এমনকি পঞ্চায়েতের সাধারণ বৈঠকের দিনক্ষণও তাদের জানানো হয় না। আর এই নিয়ে এদিন বিক্ষোভে ফেটে পড়েন তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যদের একাংশ।
সদস্যরাই জানে না যে জেনারেল মিটিং আছে 27 তারিখে। এটা কোন ধরনের পঞ্চায়েত চলছে? না পঞ্চায়েত চলছে না অরাজকতা চলছে?
যে প্রধান এখন রানিং প্রধান, সে প্রধান এখন নিজের মতো করে পঞ্চায়েত চালাচ্ছে, তার কোনো আদার্স মেম্বারদের গুরুত্ব না দিয়ে অন্য কোনো মেম্বারদের মানে প্রয়োজন পড়ে না। একটা কোনো সময় হলে মিটিংয়ে ডাকেও না। 8 মাস ধরে একটা ওয়ার্ডের একটা টিউবওয়েল চাওয়া হচ্ছে প্রধানকে, আমরা রেজুলেশনও করেছি, কিন্তু কোনো মতেই সে কাজ করায়নি।
2023-এর পঞ্চায়েত ভোটে 21 আসনে রাজহাট গ্রাম পঞ্চায়েতে তৃণমূল জেতে 18টি আসনে, বাকি দুটি আসনে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করে কংগ্রেস। কিন্তু সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে 21টি আসনের মধ্যে 9টিতে লিড পেয়েছে বিজেপি, সেখানে তৃণমূল এগিয়ে রয়েছে 12টি আসনে। এই পরিস্থিতিতে এদিন তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ তুলেছেন খোদ তৃণমূল কর্মীদেরই একাংশ।
এখন অভিযোগ করছেন পঞ্চায়েত প্রধান নাকি বিজেপি করছে? আপনি বলছেন?
কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না। ওরা চাইছেই আমার দোষ খোঁজে, জানি না আমি কি ভুল করেছি। সবাই ওরা বলছে যে আমি বিজেপির দিকে ঝুঁকে গেছি, তাহলে আমার পঞ্চায়েত লিডটা দিল কি করে? 1064 লিড হয়েছে, তাহলে লিডটা হলো কি করে?
2021 সালের পর থেকে এরা বহাল তবিয়াতে দুর্নীতি করে বেড়াচ্ছিল। এখন এই পঞ্চায়েত সদস্যরা ক্ষোভ জাহির করতে শুরু করেছে, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে রাজহাটে হয়েছে, যার কারণে প্রধান আর উপপ্রধান আজকে পঞ্চায়েত অফিস ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
সমস্যার সমাধান না হলে আগামী দিনে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনার হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূলেরই কর্মী সমর্থকদের একাংশ। সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Hooghly.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।